তোমার নাম কি?
মোহাম্মদ ফাহিম।
ফাহিম, এই নাও টাকা। ওকে, সো ভালো থাকো, ইনশাল্লাহ আমি আসবো রেগুলার, আসলে মাঝে মধ্যে দিও আমাকে। হ্যাঁ, thank you. হ্যাঁ,
আমি সুন্দর
বেঁধে দিবা? ও আংটা করে দিছো? থাক, এইভাবে থাক, সমস্যা নেই।
তোর দুইটা যাতে নিয়ে যেতে।
বাইকের ভেতরে বক্স আছে তো, দিয়ে দিব। আমি মাঝে মধ্যে আসবো, ঠিক আছে? তুমি সবসময় থাকো না কেন?
হ্যাঁ হ্যাঁ।
সবসময় থাকো না? আসসালামু আলাইকুম, আমি Sazib Hossain, এখন আছি হাতিরঝিলে। হাতিরঝিলে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যেখানে ছোট ছোট বাচ্চারা তারা হাতিরঝিলের পাশে কি সুন্দর সবজি লাগিয়েছে। হঠাৎ দেখে সবজিগুলো অনেক ভালো লাগলো, তাই ওকে বললাম তুমি দুই আটি শাক আমাকে দাও, কত নিবা? সে বিশ টাকা আটি আমার কাছে নিচ্ছে। সো আপনারা যদি ঢাকার মধ্যে টাটকা সবজি নিতে চান তাহলে চলে আসতে হবে হাতিরঝিলে। হাতিরঝিলে এদের কাছ থেকে আপনারা এই সবজিগুলা কালেকশন করতে পারবেন। সো মাঝে মধ্যে আমি এখন থেকে আসবো এখানে এসে এই সবজিগুলো কিনবো। সো আশা করি আহ সবজিগুলো অনেক মজা লাগবে, ভালো লাগবে। তো খাওয়ার পরে অবশ্যই ফিডব্যাক জানাবো আপনাদেরকে। আর হাতিরঝিলে বিকালে অসাধারণ লাগে। সো এই জন্য আমি আমার ফ্রেন্ড সাইফুল আমরা ঘুরতে চলে আসছি। সো ও এখন সবজি তুলছে, সবজি তোলার পরে আপনাদের বাকি অংশটুকু দেখাচ্ছি। পালং শাক দিবা না এক আটি? পালং শাক দাও আর এক আটি, হ্যাঁ বড় বড় দেখে দিও। হ্যাঁ, এখনো পালং শাকে আটি তুলবে আমার জন্য এক আটি। সো পালং শাক নিচে আমার কাছে বিশ টাকা আটি, আর লাল শাক নিচে বিশ টাকা আটি। সো আমার খুব ভালো লাগছে, ঢাকা শহরে এরকম আশেপাশে ছোট ছোট অনেক জায়গা পড়ে থাকে। সো এগুলো খালি না রেখে আসলে যেসব গরিব অসহায় দুঃখী মানুষ আছে তারা চাইলে এই কাজগুলো করে কিন্তু ভালো টাকা একটা উপার্জন করতে পারে। ওকে আমি বললাম তোমার পালং শাক থেকে বড় বড় সাইজগুলো বেছে দিতে। সো এখন আমাকে বেছে দিচ্ছে।
হুম, ও এটা পরে এবার নিয়ে যাবো না, আজকে এগুলা খাই। তোমার নাম কি?
মোহাম্মদ ফাহিম।
ফাহিম, এই নাও টাকা। ওকে, সো ভালো থাকো, ইনশাল্লাহ আমি আসবো রেগুলার, আসলে মাঝে মধ্যে দিও আমাকে। হ্যাঁ, thank you. হ্যাঁ, বেঁধে দিবা? ও আন্ডা করে দিছো? থাক, এইভাবে থাক, সমস্যা নেই।
গরম দুইটা যাতে নিয়ে যেতে।
বাইকের ভেতরে বক্স আছে তো দিয়ে দিব। আমি মাঝে মধ্যে আসবো, ঠিক আছে? তুমি সবসময় থাকো না কেন?
হ্যাঁ হ্যাঁ।
সবসময় থাকো না? আচ্ছা, কারণ কি একবারে নিয়ে গেলে এগুলো থাকবে না।
ভাইয়া কুড়ি কত? বিশ টাকা। কুড়ি বিশ টাকা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।